চাঁদের পাহাড়ের একটি প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সঙ্গে আজকে আবার আলোচনায় চলে এলাম। চাঁদের পাহাড়ের বেশ কিছু পরিচ্ছেদের প্রশ্ন উত্তর তো আগেই আমি করেছি, তোমরা হয়তো লিখে লিখে অনুশীলনও করেছ। আবার একটা যোগ করলাম। শঙ্করের ভারী অদ্ভুত মনে হচ্ছিল বহু দূর বিদেশের এই স্তব্ধ রাত্রির সৌন্দর্য। কার লেখা, কোন রচনার অন্তর্গত? আলোচ্য অংশে শঙ্কর কে, কি তার ভারী অদ্ভুত বলে মনে হচ্ছিল? বহুদূর বিদেশের এই স্তব্ধ রাত্রির সৌন্দর্য তার কেমন লেগেছিল আলোচনা করো। বাংলা সাহিত্যের বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা চাঁদের পাহাড় রচনাংশের অন্তর্গত এটি দ্বিতীয় পরিচ্ছেদের। শঙ্কর একজন বাঙালি সাহসী যুবক, যে আফ্রিকার ইউগান্ডার রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানির কেরানি স্টোর কিপার হয়ে এসেছিল। এফএ পাশ করেছে, অ্যাডভেঞ্চারের নেশা প্রখর। সুদূর বাংলা থেকে সে ছুটে এসেছে। বহুদূর বিদেশের স্তব্ধ রাত্রির সৌন্দর্য তার অদ্ভুত লেগেছিল। কুলিদের ঘরের একটা খুঁটিতে হেলান দিয়ে সে এক দৃষ্টে সামনের বিশাল জনহীন তৃণভূমির দিকে চেয়ে কি ভাবছিল কি জানে। ওই বাওবাব গাছটার ওদিকে অজানা দেশের সীমা কেপটাউন পর্যন্ত বিস্তৃত, মধ্যে পড়বে কত পর্বত, অরণ্য, প্রাগৈতিহাসিক যুগের নগর চিহ্ন, বিশাল বিভীষিকাময় কালাহারি মরুভূমি, হীরকের দেশ, সোনার দেশ। আফ্রিকা সম্পর্কে তার যে ধারণা, সেটা খুব রোমাঞ্চকর একটি ধারণা। সেখানে পথে ঘাটে পাহাড়ে জঙ্গলে শুধুই শোনা যায় হীরের কথা। আফ্রিকা তার কাছে যেন এক রহস্যময় দেশ। সোনার দেশ, হীরের দেশ, কত অজানা জাতি, কত অজানা দৃশ্য, কত অজানা জীবজন্তু, সীমাহীন ট্রপিক্যাল অরণ্য যেন লুকিয়ে রয়েছে, কেউ তার হিসেব জানে না। শঙ্করের সঙ্গে তাই আফ্রিকা যেন এক মোহময় ভয়ঙ্কর সৌন্দর্যের লীলাভূমিতে পরিণত হয়েছে। শঙ্করের দৃষ্টি তাতে যেন আকর্ষিত, আটকে গেছে, কি যেন খুঁজছে তার চোখ। আজকের আলোচনা এ পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো। অবশ্যই লিখে লিখে অনুশীলন করতে ভুলো না যেন। ধন্যবাদ।